বন্ধুরা, তোমরা কি জানো এই গোলাপ জলের সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে আমরা খুব সুন্দর একটা Skin care করতে পারি? তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্প হবে। তো স্টার্ট করি। তো আমি এই চামচটার এক চামচ নিয়েছি, যেহেতু শুধু মুখে ব্যবহার করব। আর তোমরা যদি হাতে গায়ে এই সরি হাতে পায়ে গলায় ঘাড়ে ব্যবহার করো তাহলে তোমরা এর থেকে একটু বেশি পরিমাণ নেবে। আর গোলাপ জলটা একবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে। তো গোলাপ জলটা আমি দিচ্ছি, দেখো একবারে দেবে না, অল্প অল্প দিয়ে দিয়ে গুলবে, নইলে পাতলা হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভিডিওটার মধ্যে। এই দেখো আরও লাগবে, হুম আরও একটু লাগবে, কারণ বেসন তো, বেসনে কিন্তু একটু জল বেশি টানে, তাই না? তো বন্ধুরা এইরকম ঠিকটা রাখতে হবে, খুব পাতলা রাখা যাবে না, তাহলে কিন্তু সমস্তটাই নষ্ট হয়ে যাবে, কারণ মুখ থেকে গলে গলে তাহলে পড়ে যাবে। মোটামুটি এরকমই ঠিক দরকার। দেখো ফেস ওয়াশের যে বোতল থেকে যে টিউব মানে টিউব বা যেটাই থাকে, দেখো এরকম টাইপেরই থাকে, তাই এইভাবেই করতে হবে। তো চলো এবার বাকিটা মুখে অ্যাপ্লাই করে দেখাই। আর গোলাপ জলটা একবারে দিয়ে দেবে না, গোলাপ জলটা একটু একটু দিয়ে দিয়ে গুলবে যে কতটা পাতলা হচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারবে। একবারে দিয়ে দিলে অনেকটা পাতলা হয়ে যেতে পারে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে বাড়িতে কিভাবে ফেস ওয়াশ তৈরি করবে, সেই ফেস ওয়াশের এই নিয়েই ভিডিওটা। তোমরা তো অনেকেই ফেস ওয়াশ মানে কেনা ফেস ওয়াশ তোমরা ব্যবহার করো, একবার এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা ঘরে থাকা দুই একটি জিনিস দিয়ে তোমরা ফেস ওয়াশ বানিয়ে তারপর মুখে তোমরা অ্যাপ্লাই করবে, দেখবে ভীষণ ভীষণ ভালো হবে। সেই নিয়ে আজকে ভিডিওটা চলো স্টার্ট। তোমরা তো কেনা ফেস ওয়াশ অনেকেই ব্যবহার করো, একবার হলেও এটা ব্যবহার করে দেখবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এটা ব্যবহার করার পর তোমাদের আর কেনা ফেস ওয়াশ ব্যবহার করতে ইচ্ছে করবে না। কারণ আমি ফেস ওয়াশ কোনোদিনই ব্যবহার করিনি, কিন্তু এটা যদি গোলাপ জল না দাও, শুধু বেসন দাও, তাতেও তোমার স্কিন খুব চকচক করবে। তারপর এটা হয়ে যাওয়ার পর তুমি যখন স্কিনে তোমার তোমরা যখন স্কিনটা এরকম হাত দিয়ে দেখবে না, মনে হবে যে সত্যি সত্যি আমার মানে মুখটা একটা শাইনিং লাগছে। কারণ কেনা ফেস ওয়াশে কিন্তু ভেতর থেকে ক্লিন করে না, জাস্ট ওপরে অয়েলটাকে পরিষ্কার করে দেয়, কিন্তু এটা তোমার ভেতর থেকে লোমকূপের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো কিন্তু টেনে পরিষ্কার করে দেবে। আমি এটা কয়েক মাস ধরে ব্যবহার করছি, ব্যবহার করে খুব উপকার পেয়েছি।
সেই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর তাছাড়া এটা বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু এভাবে ইউজ করে, ঠিক আছে? তো এটা খুবই ভালো। এর সাথে তোমরা আরও অনেক কিছু মেশাতে পারো, আমি বলেই দিচ্ছি আজকে ভিডিওতে। টক দই দিতে পারো, একটু লে টক দই না থাকলে একটু লেবুর রস দিতে পারো, একটু মধু দিতে পারো, মধু দিতে পারো, তারপরে একটু সামান্য হলুদ দিতে পারো, দুধ দিতে পারো, বা দুধ যদি না থাকে দুধের সর দিতে পারো। এইরকম দিয়ে একটা তোমরা তৈরি করতে পারো, আমি বলে দিলাম। কিন্তু আমি শুধুমাত্র গোলাপ জল আর বেসন দিয়েই কিন্তু আজকে তিন চার মাস হলেও আমি এই এইভাবে ফেস ওয়াশ ব্যবহার করছি। তো চলো এবার আমি তোমাদেরকে, আমি মুখটা যেমনই তোমাদের বলি, যে কোনো কিছু ব্যবহার করার আগে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আমি অলরেডি পরিষ্কার করে নিয়েছি, এবার দেখো দিচ্ছি। আমার তো ভীষণ স্কিন, তোমরা আসলে আসলে আমার স্কিনটা দেখে বুঝতেই পারছো যে আমার স্কিনটা কতটা সুন্দর হয়েছে। সত্যি কথা, এই ঘরোয়া যে রেমেডিগুলো আমি তোমার সাথে শেয়ার করি, এইগুলো দিয়েই কিন্তু আমি অনেক অনেক আমার স্কিনকে ভালো রাখতে পেরেছি। তো তোমাদেরও মানে বলছি, তোমরাও যারা কেনা প্রোডাক্টের উপরে খুব বেশি মানে এ থাকো, মানে কেনাকাটি করে নিজে মুখে এ ব্যবহার করো, তোমাদেরকে বলছি সেগুলো বন্ধ করে অন্তত পক্ষে এই ঘরের এগুলো একটু ব্যবহার করে দেখো, তোমাদের স্কিন ভালো থাকবে। ওগুলোতে সাময়িকভাবে ভালো লাগলেও দীর্ঘদিন ব্যবহার করার ফলে কিন্তু স্কিন নষ্ট হয়ে যায়। এটা স্নান করতে যাওয়ার আগে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে ভীষণ ভালো। শুধু বেসন দিয়েও যদি করো তাও খুব ভালো। তো এভাবে হালকা হালকা হাতে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পরে হালকা হাতে ম্যাসাজ করার পর কিছুক্ষণ রেখে দেবে, তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে দেবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানাবে, আর অবশ্য ভিডিও শেষে একটা লাইক দিয়ে তোমাদের মতামত জানিয়ে যেও। খুব গরম, ফ্যানটা অফ রাখতে হয়েছে, কিছু করার নেই। ফ্যান চললে ফ্যানের যে আওয়াজটা সেটা ভিডিওর মধ্যে চলে আসে। আমি আলাদা করে আর ভয়েস দেবো না, কারণ খুব অসুবিধে হয়, আমি গরমের জন্য একদম ভিডিও করতে পারছি না। তো আমি প্রত্যেকটা ভিডিওই আমি নিজে যা যা যে যেমনভাবে ব্যবহার করি সেই রকমভাবেই তোমাদের কাছে আনার চেষ্টা করি, আলাদা কিছু নয় বা কিছু আমার স্কিনে যেগুলো ভালো লাগে কাজ দেয় সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। এরকম আস্তে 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 করে ম্যাসাজ করি। তো দেখো আমার ম্যাসাজ করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বেসন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই জন্য খুব বেশিক্ষণ রাখবে না, একটু নরম থাকতে থাকতে ধুয়ে দিয়ে দেবে, কারণ নাহলে কিন্তু মুখটা পুরো মানে টেনে যাবে, তখন তোমাদের ওটা পরিষ্কার করতে একটু অসুবিধা হবে। তো সেই জন্য বললাম।
আর এই গোলাপ জল পঞ্চাশ ষাট টাকায় পেয়ে যাবে কসমেটিক্সের দোকানে, আর বেসন তো প্রত্যেকের বাড়িতেই থাকে, খুবই খরচা কম। সত্যি কথা আমার তো ওই পাঁচ হাজার যে ফেসিয়ালগুলোর দাম শুনি আমার মেয়ের মুখে, তো ও মানে যায় না পার্লারে, কিন্তু কখনো কখনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে সবার তো শখ হয় যে হাতে সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে, বেরোতে হবে, তখন সবাই তো ওই একটুখানি ম্যাসাজ করতে যায়। তখন শুনি বাকি ওরা যে অফারগুলো দেয়, ও অনেক দাম, মানে অত পয়সা দিয়ে পার্লারে আমার পক্ষে তো সম্ভব নয়। তো আমি এইভাবেই ঘরোয়া যে রেমেডিগুলো সেগুলো দিয়ে আমি আমার Skin care করি, তাতে আমার স্কিনটা কিন্তু অনেক ভালো আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারো, মানে বুঝতে পারছো যে আমার স্কিন কিন্তু খুব পরিষ্কার এবং খুব সুন্দর থাকে। কারণ চুল কাটা ছাড়া আমি আর পার্লারে গিয়ে কিছুই করি না। আমার হয়ে গেছে, এবার আমি ঠান্ডা জল দিই। তো দেখো আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ক্লিন লাগছে। এখন এবার আমি মুখে একটু কিছু মাখবো, নাহলে স্কিনটা ড্রাই হয়ে যাবে। তো একটু কিছু তোমাদের যার যার পছন্দের তারা মেখে নেবে। তোমরা যখন হাত দেবে দেখবে একটা মসৃণ লাগছে। হুম, এখন আমি তোমাদেরকে বলি, নারকল তেল দিয়ে ম্যাসাজ করে দেখিয়েছিলাম, একটু নারকল তেল নেব, সামান্য, বেশি না, দু ড্রপ। আর তোমরা এটা চাইলে যদি ঘাড়ে, হাতে, পায়ে ব্যবহার করো, তাহলে আমি এই চামচটার এক চামচ নিয়েছি, তোমরা একটু বেশি নেবে। আর একটু অ্যালোভেরা জেল নেব, অ্যালোভেরা জেলটা মুখটা ঠান্ডা রাখবে এই গরমে, ভীষণ ভালো। এই সামান্য একটু নেব, বেশি নেবো না। ব্যাস, এই দুটোকে একটু মিক্সড করে এই যে হালকা করে লাগিয়ে নিলাম। এইভাবেই আমি আমার ফেস ওয়াশ বানাই, বানিয়ে তারপর আমি ব্যবহার করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।